গাড়ি করে গরু পাচারের আগেই পুলিশের হাতে ধরা পড়ে এক ব্যক্তি। সেই সাথে গাড়ি সহ মোট ১৭টি গরু বাজেয়াপ্ত করে স্থানীয় দুবরাজপুর থানায় নিয়ে আসা হয়। জানা গিয়েছে, ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে গত ১৫ই মে বিকেল ৪টে বেজে ২৫ মিনিট নাগাদ দুবরাজপুর থানার হাতিমডাঙ্গায় রাস্তার ওপর অতর্কিতে হানা দিয়ে এই গরু বোঝাই গাড়িতে অভিযান চালায়। পুলিশ গাড়ি দেখা মাত্রই গাড়ির চালক এবং আরও দুজন ওই গাড়ি থেকে পালাতে সক্ষম হলেও একজন পুলিশের হাতে ধরা পড়ে যায়। গাড়িটি তল্লাশির সময় পুলিশ দেখতে পায় যে ১৭টি বড় আকারের গরু দড়ি দিয়ে খুবই নিষ্ঠুরভাবে দুটি পৃথক বাংকার সহ গাড়ির ভেতরে লুকিয়ে রাখা রয়েছে। ওই গাড়িটির কাঠের স্লাইড দিয়ে ঢাকা ছিল। আটক ওই ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র বা নথি দেখাতে পারেনি। তাই পুলিশের অনুমান, গরুগুলো অন্যত্র পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল। বিষয়টি ইতিমধ্যেই দুবরাজপুর থানার ওসিকে অবহিত করা হয় এবং অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য গরু বোঝাই গাড়ি সহ ধৃত ব্যক্তিকে দুবরাজপুর থানার কাছে হস্তান্তর করা হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা যায়।